Hello my dear বন্ধুরা, এখন আপনারা দেখবেন মশার সিজার। আমরা এখন মশার সিজার করব। মশার সিজারের জন্য সব রকমের প্রস্তুতি রাখা আছে, তো আপনারা এখন দেখতে পারবেন। হ্যাঁ, ওকে। এই বৃষ্টি বাদলের দিন এই বিশাল বড় মশার অধিকারী আমাদের, হ্যাঁ আছে, এই তো দেখি ওর পেটে কি আছে। লাড়া দেওয়া যাবে না, তার আগে আমরা ডানার সিজারটা করে ফেলি। ডানাগুলি রেখে দিবে, নাহলে সে আবার উড়ল দিয়ে চলে যাবে। মশা তো অনেক যাওয়ার, বুঝছেন না, আবার বিশাল মশা এটা, এটা ছোটোখাটো কোনো মশা না। কি মশা সবাই যদি জানেন তাহলে কমেন্টে বলবেন। তো এটা কি কি আছে এবং কীভাবে কামড় দেয় আপনাদেরকে আমরা দেখাবো। হ্যাঁ, যে দেখেন, এটা কালার কেমন বুঝছেন, কি মশা হতে পারে এটা কি জানলে আমাকে একটু বলবেন, ডেঙ্গু কিনা বা কি জাতের মশা এটা। আর একটা ইয়ে লাগবে, যেহেতু এটা সিজার চলতেছে। আমাদের অপারেশন সাকসেস। এখন এটা সে আর উড়াল দিয়ে পালিয়ে যেতে পারবে না। কেউ যদি এটা জেনে থাকেন কী মশা বা এটার কী ধরনের কী আসে বিষয় বা কী ক্ষতিকারক হতে পারে, তাহলে প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবেন।